কর্তৃক আয়োজিত এই র্যালিতে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার রোহন কুমার ঝা মহাশয়, superintendent of police.
নমস্কার, এমএম ক্রেজি টিভিতে সবাইকে স্বাগতম। সমগ্র বরাক উপত্যকার আমার এমএম ক্রেজি টিভির দর্শকদেরকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। স্বাধীনতা দিবসকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত শিলচরে। মঙ্গলবার স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড়ের জেলা উপায়ুক্ত কার্যালয়ে তিরঙ্গা যাত্রা বের করা হয় শিলচর শহরে। ফ্ল্যাগ অফ করে তিরঙ্গা যাত্রা সূচনা করা হয়। ফ্ল্যাগ অফ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো, জেলাশাসক রোহন কুমার ঝা। তিরঙ্গা যাত্রাটি শিলচর শহর পরিক্রমা করে শিলচর গান্ধীবাগে সমাপ্তি ঘটে। তিরঙ্গা যাত্রা অংশগ্রহণ করেন জেলা শাসক রোহন কুমার ঝা, এডিসি, জেলা ম্যাজিস্ট্রেট সহ বিভাগীয় আধিকারিকগণ। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরেন।
কর্তৃক আয়োজিত এই র্যালিতে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার রোহন কুমার ঝা মহাশয়, superintendent of police রয়েছেন নুমাল মাহাতো মহাশয়। এখানে কাছাড় জেলা প্রশাসনের সম্মানিত এডিসিরা, বিভিন্ন পর্যায়ের যারা দায়িত্বশীল কার্যকর্তারা রয়েছেন, সকল কর্মচারীবৃন্দরা রয়েছেন, অনেক এনজিও ক্লাব এখানে জয়েন করেছেন। আর আজকে এখানে উপস্থিত শিলচরবাসী শ্রদ্ধার জনসাধারণ, আমাদের সাংবাদিক বন্ধুরা, সকলকেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছি। ভারতবর্ষের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ডাকে হর ঘর তিরঙ্গা আমরা লক্ষ্য করেছি, গত 2014 ইংরেজি থেকে শুরু করে আর প্রতিবার আমরা এই হর ঘর তিরঙ্গা পালন করে যাচ্ছি। এবারও জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা প্রোগ্রামের মাধ্যমে সকলকে আবেদন করা হয়েছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ক্লাব ইত্যাদি, যানবাহন, সকলের ঘরে আমরা যাতে জাতীয় পতাকা উত্তোলন করে আর আমাদের যারা মুনি ঋষিরা এই দেশের জন্য প্রাণ বিসর্জন করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য 13, 14, 15 তারিখ আমরা সকলেই এই জাতীয় পতাকাকে উত্তোলন করব। আজকে জেলা প্রশাসনের যে এই ব্যবস্থা, এই ব্যবস্থার জন্য জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের সকলকে আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে আজকে সরকারি কাজের সাথে সাথে এই যে কার্যক্রম, এই কার্যক্রমকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য একটা বর্ণাঢ্য মিছিল আয়োজন করার জন্য তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে সম্মান জ্ঞাপন করছি। আপনাদের সকলের মাধ্যমে শিলচর তথা কাছাড় তথা রাজ্য তথা দেশবাসী সকলকে আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের যারা মুনি ঋষিরা এই তাদের প্রাণ বিসর্জন দিয়ে তাদের রক্তে রঞ্জিত হয়ে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এই ভারতবর্ষে স্বাধীনতা লাভ করার পরবর্তীকালে তাদের আমরা লক্ষ্য করেছি যে আত্মাগুলো কোনো জায়গায় যেন শান্তি পায় না। আমরা একটা পরাধীন ভারতে যেন আমরা বাস করতে শিখেছিলাম স্বাধীনতার পরবর্তীকালেও, কিন্তু নরেন্দ্র মোদীজির হাত ধরে আজকে দেশের সুরক্ষা এসেছে। তো তাদের লক্ষ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, যানবাহন সকলেই যাতে আমরা আমাদের ঘরে জাতীয় পতাকা উত্তোলন করে এই জাতীয় পতাকাকে সম্মান দেই, তার জন্য আপনাদের কাছে আবেদন রেখে আজকের দিনে আমাদের ছোট্ট কথা শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
স্বাধীনতা দিৱসৰ উপলক্ষে আমি সকলো ধৰণৰ যি বন্দোবস্তি কৰিব লাগে আমি কৰিছোঁ। জিলাখনত যাতে কোনো ধৰণৰ কূটাঘাতকাৰী লোক আহি সোমাই যাতে কূটাঘাতমূলক কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সকলো অঞ্চলতে আমাৰ, আপোনালোকে জানে যে আমাৰ ইণ্ডো বাংলাদেশ বৰ্ডাৰ আছে, মিজোৰাম অসম বৰ্ডাৰ আছে, মণিপুৰ অসম বৰ্ডাৰ আছে, মেঘালয় অসম বৰ্ডাৰ আছে। গতিকে এই সকলোবিলাক অঞ্চলতে, সীমামূৰীয়া অঞ্চলত আমাৰ পুলিচ টহলদাৰীৰ ব্যৱস্থা কৰা হৈছে আৰু যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোকে সোমাই আহি যাতে কোনো দুষ্কৃতি কাৰ্যমূলক কাৰ্য যাতে তেওঁলোকে সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি 24 আৱাৰ্ছ আমাৰ যি আমাৰ পুলিচৰ টহলদাৰী ব্যৱস্থা আছে, এই ব্যৱস্থা কৰা হৈছে। আৰু তাৰ লগতে হৰ ঘৰ তিৰংগাৰ যিটো আমাৰ কাৰ্যসূচী, আমি উলহ মালহেৰে আমাৰ সকলো লোকসকলে, আপুনি দেখিছে আজি আমাৰ জিলা প্ৰশাসনৰ সৈতে পুলিচ প্ৰশাসনে মিলি আজি এটা ডাঙৰ এই হৰ ঘৰ তিৰংগা কাৰ্যসূচীত লৈছে। কাইলৈ আমাৰ আৰক্ষী ফালৰ পৰাও এটা বাইক ৰেলী আয়োজন কৰা হৈছে। সকলোৱে ইয়াত আবাল বৃদ্ধ বনিতালৈ সকলোৱে তাত অংশগ্ৰহণ কৰিব। আৰু আমি আশা ৰাখিছোঁ যে এই যি স্বাধীনতা দিৱসৰ যি উদযাপন, লোকসকলে মানে স্বতঃস্ফূৰ্তভাৱে ওলাই আহি যিধৰণে তেওঁলোকে পালন কৰিছে, তেওঁলোকে এইটো এটা নতুন নজিৰ হ'ব। আৰু মই ভাবোঁ যে ইয়াৰ ৰাইজে, স্থানীয় ৰাইজৰ যিটো বৃহৎ সহযোগ আমি যিটো দেখিছোঁ, তাৰ কাৰণে আমি অতি সুকলমে আৰু শান্তিপূৰ্ণভাৱে আমি এই স্বাধীনতা দিৱসৰ যি কাৰ্যসূচী আছে তাত সমাপন কৰিব পাৰিম।